আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি পরিসংখ্যান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় দ্বিপদী বিন্যাসের দুইটি সমস্যা নিয়ে আলোচনা করব। আমরা এর আগে দ্বিপদী বিন্যাসের বৈশিষ্ট্য, দ্বিপদী বিন্যাস কাকে বলে এবং এটার ব্যবহার নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দুইটি সমস্যা নিয়ে আলোচনা করব। এই সমস্যাগুলার প্রায় পরীক্ষায় আসে। ছোট ছোট দুইটি চ্যাপ্টার, দ্বিপদী এবং পয়সবিন্যাস, এই দুইটি চ্যাপ্টার থেকে দুইটি প্রশ্ন আসে। তো তোমরা দ্বিপদী বিন্যাস থেকে কাকে বলে, ব্যবহার, ধর্ম ওগুলো পড়বে এবং দুইটি সমস্যা, সাধারণত এই ধরনের সমস্যাই আসে বেশিরভাগ। আজকে আমরা দেখি যে একটি কোম্পানির উৎপাদিত বাল্বের চল্লিশ পার্সেন্ট খারাপ, বাল্বগুলো দশটি প্যাকেটে সরবরাহ করা হলো। এক হাজারটি প্যাকেটের মধ্যে এক নম্বরে জিরোটি খারাপ, মানে কোনো খারাপ বাল্ব নেই, দুইটি খারাপ, বড় জোর দুইটি খারাপ এবং কমপক্ষে একটি খারাপ বাল্ব পাওয়ার সম্ভাবনা কত এবং প্রত্যাশিত প্যাকেট সংখ্যা কত। তাহলে আমরা এটা প্রবলেমটা দ্বিপদী এবং পয়সা বিন্যাস প্রায় সেমই, দেখে বোঝার উপায় নাই। অবশ্যই উপায় আছে যে কোনটা দ্বিপদী বিন্যাস এবং কোনটা পয়সা বিন্যাস। তো এখানে প্যাকেটের সংখ্যা দশটা এবং খারাপ বাল্বের সম্ভাবনা কত, চল্লিশ পার্সেন্ট। তাহলে সমাধান যদি আমরা করি তাহলে এখানে এন এন হলো দশ। আমরা জানি যে এন এর মান যদি তিরিশের চেয়ে কম হয় তাহলে দ্বিপদী বিন্যাসের একটি ক্ষেত্র, আর যদি এন এর মান দশে তিরিশের চাইতে বেশি হয় তাহলে এটা কি পয়সা বিন্যাসের একটি ক্ষেত্র। আর ক্যাপিটাল এন এখানে এক হাজার এবং খারাপ ভাল্ব খারাপ বাল্ব বাল্ব এটাকে যদি আমরা খারাপ বাল্ব পাওয়ার সম্ভাবনা এটাকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি তাহলে পি সমান সমান ফর্টি পার্সেন্ট, তার মানে কি ফর্টি বাই একশো সমান সমান পয়েন্ট ফোর পয়েন্ট ফোর।
তারপর আমরা জানি আবার কি পি প্লাস কিউ, তাহলে খারাপ না হওয়ার সম্ভাবনা কত? কিউ সমান সমান ওয়ান মাইনাস পি, তার মানে one minus point four zero point four সমান সমান জিরো পয়েন্ট সিক্স, এটা পাইলাম। তাহলে আবার আমরা জানি যে দ্বিপদী বিন্যাসের সম্ভাবনা অপেক্ষক, দ্বিপদী বিন্যাসের সম্ভাবনা অপেক্ষক আমরা জানি এন সি এক্স পির পাওয়ার এক্স কিউর পাওয়ার এন মাইনাস এক্স। এই এক্সের মানটা এক্সের মানটা কত? জিরো ওয়ান টু থ্রি এভাবে যাবে। তো এখানে যদি আমরা কি এক্সের মানটা খারাপ বাল্ব পাওয়ার সংখ্যা, খারাপ বাল্বের এক্সটা যদি আমরা ধরে নিই, ধরি এক্স সমান সমান খারাপ বাল্বের সংখ্যা, বাল্বের সংখ্যা, তাহলে কি হয়? তাহলে এক নম্বরে কি দেওয়া হচ্ছে যে জিরোটি খারাপ, তাহলে এক নম্বরে এক সমান সমান কি জিরো, কোনো খারাপ বাল্ব নেই। তাহলে প্যাকেট হলে এনের মান হলে কত? দশ। এনের মান এনের মান দশ, এই এনের মান দশ, তাহলে এখানে আমি মান বসাবো দশ সি জিরো, এক্সের মান জিরো, পি এর মান আমরা আগে বের করে নিচ্ছি, পি এর মান হলো পয়েন্ট ফোর, পয়েন্ট ফোর, এটার পাওয়ার হলো জিরো, আর কিউ এর মান আমরা আগে বের করে নিচ্ছি, কিউ এর মান হলো পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্স হলো কিউ এর মান, কিউ এর মান হলো ও এই যে কিউ এর মান, কিউর মান পি এর মান হলো এটা, কিউর মান হলো এটা, দশ মাইনাস জিরো। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করলে এটার মান আসে এনসি জিরোর মান ওয়ান, এটার মান ওয়ান, এটার মান আসে পয়েন্ট সিক্সের পাওয়ার টেন সমান সমান পয়েন্ট সিক্সের পাওয়ার টেন, এটা আসে। অতএব প্রত্যাশিত প্যাকেট, এটা ক্যালকুলেটর বের করলে অত্যন্ত ছোট মান, তাহলে প্রত্যাশিত packet packet N into P X, তাহলে এন হইল আমার এক হাজার, এক হাজার ইন্টু পয়েন্ট সিক্সের পাওয়ার টেন, এটা ক্যালকুলেটর দিয়ে আসে ছয়, আসে কি ছয়টি, ছয়টির মতো প্যাকেট হবে। যে ছয়টির মতো প্যাকেট আছে, এক হাজার প্যাকেটের মধ্যে ছয়টি প্যাকেট আছে যাদের মধ্যে কি নাই, কোনো খারাপ বাল্ব নাই।
তারপরে দুই নম্বরে দেওয়া আছে কি যে দুইটি খারাপ বাল্ব, দুই নম্বরে দেওয়া আছে দুইটি খারাপ বাল্ব, তাহলে পি এক্স সমান সমান জিরো, এখানে এন এন সি সরি দুইটি দুইটি খারাপ বাল্ব, সরাসরি দুইটি, তাহলে এন সি টু পয়েন্ট ফোরের পাওয়ার হইল টু, কিউর পাওয়ার পয়েন্ট সিক্সের পাওয়ার হইল দশ বিয়োগ দুই, তার মানে দশ সি টু পয়েন্ট ফোরের পাওয়ার টু পয়েন্ট সিক্সের পাওয়ার এইট। এইটা ক্যালকুলেটর দিলে ক্যালকুলেটর মান বের হয় point zero point one six seven two eight. তাহলে প্রত্যাশিত packet N into P P X সমান সমান টু, এটা যদি আমি এক হাজার দিয়ে গুণ করি তাহলে point one six seven two eight, তাহলে মান দ্বারা কত? তিন করে এক একশো সাতষট্টি দশমিক না কত ষোলো দশমিক ষোলো দশ একশো সাতষট্টি দশমিক, মানে এখান থেকে তিন ঘর পিছিয়ে যাবে, এতটি এতটি প্যাকেট পাওয়া যাবে। তারপরে বলা আছে কি বড় জোড় দুইটি, বড় জোড় দুইটি, তিন নম্বরে বড় জোড় দুইটি হলো পি এক্স বড় জোড় দুইটি, X less than or equal to two, তার মানে আমার জিরো থেকে যাইতে হবে, জিরো তারপরে হলো ওয়ান, তারপরে হলো টু। তাহলে আমরা জিরোর মান আমরা পেয়েছি আগেই পয়েন্ট সিক্সের পাওয়ার টেন, এবং টু এর মান আমরা আগেই পেয়েছি, টু এর মান পেয়েছি কত point one two zero point one two zero nine three, আর ওয়ানের জন্য আমরা পাবো দশ সি দশ সি ওয়ান পয়েন্ট ফোরের পাওয়ার ওয়ান পয়েন্ট সিক্সের পাওয়ার কত, দশের থেকে এক বাদ দিলে নয়। তাহলে ক্যালকুলেটর দিয়ে মান আসে ক্যালকুলেটরতে মান আসে zero point one six seven two eight, তার মানে কি একশো সাতষট্টি এটা। এবং প্রত্যাশিত প্যাকেট, প্রত্যাশিত প্যাকেট আসে N into P X less than equal to two, তার মানে কত এক হাজার পূরণ one six seven two eight. প্রিয় শিক্ষার্থীটা আগেরটা মনে হয় একটু ভুল হয়েছে তোমার, আগের দুই নম্বরের মধ্যে সরাসরি পয়েন্ট ওয়ান টু জিরো হবে, পয়েন্ট ওয়ান টু জিরো হবে। আচ্ছা ঠিক আছে। চার নম্বরে বলছে, চার নম্বরে বলছে যে বড় জোর কমপক্ষে একটি, তার মানে one less than equal to X, মানে একের থেকে শুরু হবে। এটাকে আমরা আমরা জানি কি সম্ভাবনার সমষ্টি এক, সকল সম্ভাবনার সমষ্টি এক। একের থেকে যদি আমি একের থেকে যদি আমি জিরো বাদ দেই, এক সমান সমান জিরো বাদ দেই, তাহলে উপরের উপরের মানগুলো বের হবে। আমরা জানি যে জিরো ওয়ান টু এইভাবে মান কত দশ পর্যন্ত। বলছে যে একের থেকে উপরে থেকে কমপক্ষে একটা, তাহলে একের থেকে উপর দিকে গেলে আমার কি অনেকগুলো মান বের করতে হয়, এখানে অনেকগুলো মান বের করতে হয়। আর আমরা জানি যে সম্পূর্ণ সম্ভাবনার সমষ্টি এক, সেখান থেকে যদি আমি জিরো বাদ দিই, জিরোটা বাদ দেই, তাহলে উপরেগুলো আমরা পেয়ে যাব। এই জন্য ওয়ান মাইনাস পি এক সমান সমান জিরো, তার মানে এখান থেকে উপর দিকে সবগুলো চাইছে, তো উপরগুলো সবগুলো বের করতে অনেক সময় লাগবে, এই জন্য আমরা একের থেকে জিরোটা বাদ দেবো। তাহলে ওয়ান মাইনাস পয়েন্ট পয়েন্ট সিক্সের পাওয়ার কত টেন, এটার মান আমাদের জানা আছে। তাহলে এটা মান আসে zero point nine nine three nine five, অর্থাৎ প্রত্যাশিত প্যাকেট আসবে N into P one less than equal to X, এইটার জন্য প্যাকেট মান আসবে nine nine three point nine five, এতটি এতটি। এটা আবার রাউন্ড ফিগারে দেওয়া যায়, কাছাকাছি যদি পূর্ণমান থাকে, যেমন নয়শো তিরানব্বই দশমিক নয় পাঁচ, এটাকে আমরা নয়শো চুরানব্বইটি বলতে পারি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সমস্যা দেখলাম, আমরা আরেকটা সমস্যা দেখব ছোট ছোট আকারে। তাহলে আমাদের দ্বিপদী বিন্যাসের প্রায় সব ধরনের সমস্যাই আলোচনা হয়ে গেল, হয়ে যাবে। এবং তোমরা বইয়ের মধ্যে যে সমস্ত সমস্যা আছে সেগুলো একটু খেয়াল করে দেখবে যে সবগুলো প্রায় একই ধরনের, সবগুলো সমস্যা প্রায় একই ধরনের। এখানে একটা সমস্যা বলছে যে দেওয়া আছে দ্বিপদী বিন্যাসের ক্ষেত্রে পি এক্স সমান সমান জিরো, পি মানে প্রবাবিলিটি এক্স সমান সমান ওয়ান এবং ফোর পি এক্স সমান সমান টু হলে, হ্যাঁ এটা দ্বিপদী বিন্যাসের ক্ষেত্রে, দ্বিপদী বিন্যাসে বলে দেওয়া থাকবে, এটা যদি হয় তবে পরামিতি পরামিতি এন পি এবং গড় ভেদাঙ্ক, গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো, ভেদাঙ্ক নির্ণয় করো, এরকম সমস্যা থাকবে। তাহলে আমাদের দেওয়া আছে সমাধানে দেওয়া আছে তোমার দেওয়া আছে পি এক্স সমান সমান জিরো, পি এক্স সমান সমান ওয়ান এবং ফোর পি এক্স সমান সমান টু। তাহলে এখানে তিনটা সমীকরণ দেওয়া দেওয়া আছে, দুইটা সমীকরণ দেওয়া আছে, প্রথমেরটার সাথে আমি মধ্যেরটা, তাহলে এখানে আমি নিব প্রথমের সাথে প্রথমের সাথে আমি নিব মধ্যেরটা। তাহলে এটা আমরা জানি পি এক্স এর, আমরা জানি পি এক্স এর সূত্র জানি, সম্ভাবনার সম্ভাবনার সম্ভাবনা অপেক্ষক এন সি এক্স পির পাওয়ার এক্স কিউর পাওয়ার এন মাইনাস এক্স, এই সূত্র আমরা জানি। এই সূত্রের মধ্যে মান বসাবো। তাহলে এখানে এক্স এর মান হলো জিরো, এন এবং পি এর মান বের করতে হবে। তাহলে এন সি জিরো, পি এর পাওয়ার জিরো, কিউর পাওয়ার এন মাইনাস কি জিরো। এদিকে আমি মান বসাবো এন সি ওয়ান পির পাওয়ার ওয়ান কিউর পাওয়ার এন মাইনাস ওয়ান। তাহলে আমরা জানি এন সি জিরোর মান ওয়ান, পির পাওয়ার কোনো কিছু পাওয়ার দিলে তার মান ওয়ান থাকে, কিউর পাওয়ার এন। এখানে এন সি ওয়ানের মান এন পাওয়ার পি, তার মানে পি কিউর পাওয়ার এন ইন্টু কিউর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে যে পর্যন্ত মিল আছে আমরা এগুলো কেটে দেবো, এটার সাথে এটা মিল আছে, তাহলে এদিকে ওয়ান আছে, ওইদিকে এন পি, আর পাওয়ার যদি মাইনাস হয় তাহলে ওটা নিচে চলে যায় আমরা জানি। তাহলে অতএব কিউ সমান সমান এন পি, এটা পাইলাম, এটা এক নং সমীকরণ। আবার মাঝখানেরটার পিছনেরটা নেব, পি এক্স সমান সমান ওয়ান এবং ফোর পি এক্স সমান সমান টু। তাহলে এটা মান হলো এন সি ওয়ান পির পাওয়ার ওয়ান কিউর পাওয়ার এন মাইনাস ওয়ান, এটার মান হলো ফোর এন সি টু পির পাওয়ার টু কিউর পাওয়ার এন মাইনাস টু। তাহলে আমরা জানি এন সি ওয়ানের মান এন পি কিউর পাওয়ার এন মাইনাস ওয়ান, এখানে ফোর এন সি টু এর আমরা জানি ফ্যাক্টোরিয়াল বাংলা গেলে N into N minus one two into one P square, কিউর power minus two আছে, আমরা কাটা দেওয়ার জন্য এটার সাথে মিলে লিখব এন মাইনাস ওয়ান ইন্টু কিউর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে যেগুলো মিল আছে আমরা বাদ দিয়ে দিব, তাহলে এন মিল আছে, পি মিল আছে, এটা মিল আছে, এটা মিল আছে, এন মিল আছে, পি একটা কাটা যায়, তাহলে থাকে এখানে ওয়ান, আর এদিকে থাকে এন মাইনাস ওয়ান টু থাকে, আর পি আর পি স্কোয়ার কাটা গেলে একটা পি থাকে, আর থাকে হলো কিউর পাওয়ার মাইনাস ওয়ান। তাহলে তাহলে তো আমরা পাই ওয়ান সমান সমান two N minus two into P, আর নিচে হইল তোমার কিউ, বা কিউ সমান সমান two N minus two P. এটা এখন এক নংয়ের মধ্যে কিউ এর মান আছে, এক নংয়ের মধ্যে কিউ এর মান আছে কিউ সমান সমান এন পি। এই মানটা যদি আমি এখানে আসলে বসাই N P two N minus two into P, লেখা দিতে হবে যে ইউজ ওয়ান, এক নং ব্যবহার করি, তাহলে পি পি বাদ যায়, তাহলে থাকে এন, তাহলে two N minus two তাহলে এন মাইনাস টু এন সমান সমান মাইনাস টু, তার মানে মাইনাস এন সমান সমান মাইনাস টু, এন সমান সমান টু। তাহলে এন এর মান বের হলো কত? টু। আমরা বলছিলাম যে পরামিতি দ্বয়, তাহলে এন একটি পরামিতি, তাহলে এন এর মান নিয়ে আবার যদি আমি এক নঙ্গে বসাই, এই এন সমান সমান যদি এক নঙ্গে বসাই তাহলে কিউ সমান সমান টু পি, আবার কিউ সমান আমরা জানি one minus P, two P, তার মানে পি প্লাস কিউ সমান সমান ওয়ান, এটা আমরা জানি। তাহলে কত দাঁড়ায়? ওয়ান সমান সমান থ্রি পি, অতএব পি সমান সমান ওয়ান বাই থ্রি। তাহলে আমরা কি পেলাম? পরামিতি পেলাম। পরামিতি এন পাইলাম কত? এন পাইলাম টু আর পি পাইলাম ওয়ান বাই থ্রি। এই দুইটা হলো আমার পরামিতি। তাহলে গড় কত? গড় গড় হলো এন পি, তাহলে এন হলো টু, পি হলো ওয়ান বাই থ্রি, তাহলে টু বাই থ্রি হলো আমার গড়। আর ভেদাঙ্ক হলো এন পি কিউ, তাহলে এন পির মান হলো টু বাই থ্রি, এন পির মান হলো টু বাই থ্রি, আর কিউ এর মান হলো কিউ এর মান হলো ওয়ান মাইনাস পি। তাহলে কত দাঁড়ায়? Two by three into one minus one by three, তার মানে এটাও কি দাঁড়ায়? টু বাই থ্রি, তিন অক্ষে তিনের থেকে এক গেলে দুই, টু বাই থ্রি, তার মানে ফোর বাই নাইন। তাহলে গড় দাঁড়াইলো টু বাই থ্রি এবং ভেদাঙ্ক হইল ফোর বাই নাইন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্বিপদী বিন্যাসের দুইটি সমস্যা দেখলাম। প্রথম সমস্যা আমরা বাস্তবধর্মী, দ্বিতীয় সমস্যাটা বইয়ের মধ্যে সব জায়গায় আছে, সব বইয়ের মধ্যেই আছে। আমরা এরকম যদি থাকে তো সমীকরণের সাহায্যে দুইটা দুইটা করে নিয়ে এন এবং পি বের করবো পরামিতি এবং গড় ভেদাঙ্ক। আমরা জানি দ্বিপদী বিন্যাসের গড় হলে এন পি, ভেদাঙ্ক হলে এন পি কিউ। তাহলে এন পি এবং পি এর এন এবং পি এর মান বসাই দিলেই সহজেই কি গড় এবং ভেদাঙ্ক আমরা পেয়ে যাব। তো আজকের মতো এখানেই, আশা করি তোমরা ভালো থাকবে।